ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান বিন আফফান রদিয়াল্লাহু আনহু এর ঈমানদীপ্ত জীবনীর দ্বিতীয় পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। হযরত উসমান রদিয়াল্লাহু আনহু জিহাদ ফি সাবিলিল্লাহ বিপুল পরিমাণ সম্পদ দান করতেন। কেবল তাবুক যুদ্ধের সময়ই তিনি নয়শো ষাটটি উট ও ষাটটি ঘোড়া দান করেন। তারপর আল্লাহর রাসূলের কাছে আরও দশ হাজার দিনার পেশ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দিনের জন্য তার এই বিরাট বিসর্জন দেখে অত্যন্ত খুশি হলেন। তিনি বললেন, আজকের পর উসমান যাই করুক না কেন তা তার কোনো ক্ষতি করতে পারবে না। হযরত উসমান রদিয়াল্লাহু আনহু এর চারিত্রিক গুণাবলীর অন্যতম ছিল লজ্জা। লজ্জা ছিল তার ভূষণ। আল্লাহ তাআলা তাকে এই সুন্দর গুণে শোভিত করেছিলেন। তিনি ছিলেন অত্যন্ত লজ্জাশীল ব্যক্তি। একদিন হাসান বসরি রাহিমাহুল্লাহ হযরত উসমানের লজ্জাশীলতা নিয়ে আলোচনা করতে গিয়ে বলেন, তিনি নিজের ঘরে দরজা বন্ধ থাকা অবস্থায় গোসল করার জন্যও কখনো কাপড় খুলতেন না। লজ্জার কারণে তিনি পিঠও সোজা করতে পারতেন না। হযরত উসমান রদিয়াল্লাহু আনহু এর সহধর্মিণীর দাসী বুনানা তার লজ্জাশীলতা প্রসঙ্গে বলেন, উসমান রদিয়াল্লাহু আনহু গোসল করার সময় আমি তার পরিচ্ছদ নিয়ে আসতাম। তখন তিনি আমাকে বলতেন, আমার দিকে তাকাবে না, তা তোমার জন্য হালাল নয়। স্বয়ং হযরত উসমান তার লজ্জাশীলতা ও চারিত্রিক উৎকর্ষতা প্রসঙ্গে বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত হওয়ার পর থেকে ডান হাত দ্বারা কখনো আমার লজ্জাস্থান স্পর্শ করিনি। ইসলাম গ্রহণের আগে ও পরে কখনো মদ্যপান করিনি। ইসলাম গ্রহণের আগে ও পরে কখনো জিনা করিনি। হযরত উসমান রদিয়াল্লাহু আনহু এর বৈশিষ্ট্য বৈশিষ্ট্য হল তিনি ছিলেন জুল হিজরায় তাইন, অর্থাৎ তিনি দুইবার হিজরত করেছিলেন। নবুয়তের পঞ্চম বছর যখন মক্কা থেকে সাহাবীদের পনেরো সদস্যের একটি দল হাবশায় হিজরত করে, তখন তাদের মাঝে হযরত উসমান রদিয়াল্লাহু আনহু ও তার স্ত্রী রসুল তনয়া হযরত রুকাইয়া রদিয়াল্লাহু আনহাও ছিলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের দুলালি ও প্রিয়তম জামাতাকে বিদায় দিতে দূর পর্যন্ত হেঁটে আসেন। বিদায়ের প্রাক্কালে তিনি বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পর তোমরা হলে প্রথম জোড়া, প্রথম স্বামী স্ত্রী যারা একসাথে আল্লাহর পথে হিজরত করছ। হাবশায় হিজরতের কিছুদিন পর তারা সংবাদ পেলেন মক্কার কাফেরেরা এখন নমনীয় হয়েছে, তারা আগের মতো মুসলমানদেরকে কষ্ট দেয় না, তাদের ওপর অত্যাচার ও নিপীড়ন চালায় না। এই সুসংবাদ শুনে তারা ফিরে এলেন মক্কায়। কিন্তু আসার পর বুঝতে পারলেন ওই সংবাদ ছিল মিথ্যা। কাফেরেরা আগের চেয়ে আরও বেশি কঠোর, আরও বেশি অত্যাচারী হয়ে উঠেছে।
তখন তারা পুনরায় রসুলের নির্দেশে মদিনায় হিজরত করলেন। মদিনায় গিয়ে উসমান রদিয়াল্লাহু আনহু ব্যবসা শুরু করলেন। দিন দিন সফলতা তাকে সমৃদ্ধ করতে লাগল। ধন সম্পদের প্রাচুর্যতা এসে আছড়ে পড়তে লাগল তার পায়ে পায়ে। হজরত উসমান রদিয়াল্লাহু আনহু প্রথমে রসুল তনয়া হজরত রুকাইয়া রদিয়াল্লাহু আনহাকে বিবাহ করার গৌরব লাভ করেন। যখন রুকাইয়া রদিয়াল্লাহু আনহা ইন্তিকাল করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছোট মেয়ে হজরত উম্মে কুলসুম রদিয়াল্লাহু আনহাকে তার সাথে বিবাহ দিলেন। এভাবে উসমান রদিয়াল্লাহু আনহু দুনিয়া ও আখিরাতের মহান দুই দৌলত লাভ করেন। এই গৌরব, এই মর্যাদা কেবল উসমান রদিয়াল্লাহু আনহু এর বিশেষত্ব ছিল। পৃথিবীর ইতিহাসে আদম আলাইহিসসালাম থেকে আজ পর্যন্ত অন্য কেউ কোনো নবীর দুই মেয়েকে বিবাহ করার গৌরব লাভ করেনি। এই দুই চকচকে হীরা ও ঝকঝকে মতি লাভের জন্যই হজরত উসমান রদিয়াল্লাহু আনহুকে বলা হতো জুন্নুরাইন, অর্থাৎ দুই নূরের অধিকারী। মদিনায় হিজরতের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে মদিনা রাষ্ট্রের ভিত্তি দৃঢ়করণে আত্মনিয়োগ করেন। ফলে কৌশলের কারণে ইহুদিদের সাথে সন্ধি চুক্তিও তিনি করেন। মদিনায় স্থায়ী হয়ে তিনি সামরিক অভিযান শুরু করেন। হজরত উসমান রদিয়াল্লাহু আনহু বদর যুদ্ধ ছাড়া বড় বড় সব যুদ্ধেই অংশগ্রহণ করেছিলেন। বদর যুদ্ধের সময় রাসূল তনয়া রুকাইয়া রদিয়াল্লাহু আনহা শয্যাশয়ী ছিলেন। হজরত উসমান রসুলের সাথে যেতে চেয়েছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্ত্রীর সেবা করার জন্য মদিনায় অবস্থান করার নির্দেশ দেন। উসমান রদিয়াল্লাহু আনহু রাসূলের নির্দেশ মেনে মদিনায় থেকে যান। এরই মাঝে হজরত রুকাইয়ার অবস্থা আরও অবনীত হয়। তিনি রফিকে আলার ডাকে সাড়া দিয়ে পরলোক গমন করেন। হজরত উসমান অশ্রুসিক্ত নয়নে প্রিয়তমা স্ত্রীকে কবরে সমাহিত করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর প্রান্তরে বিজয়ী হয়ে মদিনায় ফিরে এসে রুকাইয়ার মৃত্যু সম্পর্কে অবহিত হন এবং জান্নাতুল বাকিতে গিয়ে রুকাইয়ার জন্য মাগফিরাত কামনা করেন। বদর যুদ্ধের ময়দানে উসমান রদিয়াল্লাহু আনহু অনুপস্থিত ছিলেন রাসূলের নির্দেশে। ফলে আল্লাহ ও তার রাসূলের আনুগত্যের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বদর যুদ্ধের গনিমত, সওয়াব ও পুরস্কারে শরিক করেন। ওহুদের যুদ্ধের শুরুতে মুসলমানদের পাল্লা ভারী ছিল। মুসলমানরা বীর বিক্রমে লড়াই করছিল, কাফেরদেরকে কচু কাটা করছিল।
বিজয় মুসলমানদেরকে হাতছানি দিয়ে ডাকছিল। সহসা কতিপয় সাহাবীর অনাকাঙ্ক্ষিত ভুলের কারণে মুসলমানদের ওপর বিপর্যয় নেমে এলো। খালিদ বিন ওয়ালিদের অতর্কিত আক্রমণে মুসলমানদের বিজয় পরাজয়ের পথ ধরল। শত্রুর উপর্যুপরি আঘাতে মুসলিম সেনারা খেই হারিয়ে ফেলল। এমনকি এই আকস্মিক আক্রমণে হতচকিত হয়ে তারা এদিক সেদিক পালিয়ে গেল। হযরত উসমান রদিয়াল্লাহু আনহু ও অন্যদের সাথে একটি উপত্যকায় গিয়ে আশ্রয় নিলেন। অবশ্য একদল বীর মুজাহিদ অত্যন্ত বীরত্ব প্রদর্শন করে রাসূলের সাথে ময়দানে অবস্থান নেন। মুসলমানদের যে দলটি সেদিন রণভঙ্গে রণে ভঙ্গ দিচ্ছে দিয়েছিল তাদের ব্যাপারে আল্লাহ তাআলা ঘোষণা করেন, তোমাদের মধ্যে যারা মোকাবেলার দিন পৃষ্ঠ প্রদর্শন করেছিল তাদের পদঙ্ক পদঙ্খলের কারণে এটি ছিল যে তাদের কোনো দুর্বলতার কারণে শয়তান তাদের পা টলিয়ে দিয়েছিল। আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ বড়ই ক্ষমাশীল ও দয়াবান। গাতাফান অভিযানের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারশো সাহাবী নিয়ে মদিনা থেকে বের হন। এ সময় হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে তিনি মদিনায় নিজের স্থলাভিষিক্ত করে যান। মুসলমানরা জুলকাসায় পৌঁছে জাব্বার বিন সালাবাকে গ্রেফতার করে রাসূলের কাছে নিয়ে আসে। সে আল্লাহর রাসূলকে তার গোত্র সম্বন্ধে তথ্য দেয়। সে বলে, গোত্রের লোকেরা আপনার বিরুদ্ধে লড়াই করবে না। আপনার আগমনের সংবাদ শুনেই তারা পাহাড়ে পালিয়ে গেছে। আমি আপনার সঙ্গে যেতে প্রস্তুত আছি। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের দাওয়াত দিলে সে মুসলমান হয়ে যায়। এই অভিযানে কোনো লড়াই হয়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো দিন মদিনার বাইরে ছিলেন। সহসা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ আসে, গাতাফান থেকে সালাবা ও আনমার গোত্রের একটি সেনাদল মদিনা আক্রমণ করতে এসছে। সংবাদ শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারশো সাহাবী নিয়ে গাতাফান অভিমুখে বের হন। এবারও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত উসমানকে মদিনায় নিজের স্থলাভিষিক্ত করে রেখে যান। উভয় বাহিনীর মাঝে প্রচণ্ড উত্তেজনা দেখা গেলেও শেষ পর্যন্ত যুদ্ধ হয়নি। এই অভিযানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরো দিন মদিনার বাইরে ছিলেন। ষষ্ঠ হিজরিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো সাহাবী নিয়ে উমরা করার উদ্দেশ্যে মক্কা অভিমুখে রওনা হন। হুদাইবিয়া নামক স্থানে এসে তিনি যাত্রা বিরতি করেন। ওদিকে মক্কার কুরাইশরা মদিনা থেকে আগত কাফেলার কথা শুনে সাজ সাজ রবে যুদ্ধের প্রস্তুতি শুরু করে। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের নিকট প্রতিনিধি প্রেরণ করে তার উদ্দেশ্য সম্পর্কে অবগত করানোর প্রয়োজনীয়তা অনুভব করেন। এজন্য তিনি খারাস বিন উমাইয়াকে দায়িত্ব দেন। মক্কা প্রবেশের পর কুরাইশরা খারাসের উটকে হত্যা করে এবং খারাসকেও হত্যা করতে উদ্যত হয়।
কিন্তু খারাস মক্কার বাইরের লোকদের সহযোগিতায় কোনো রকমে যান নিয়ে রাসূলের কাছে ফিরে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় দূত পাঠানোর চিন্তা করেন। তিনি হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে মক্কায় প্রেরণ করেন। হযরত উসমান মক্কায় গিয়ে রাসূলের আগমনের একমাত্র উদ্দেশ্যের কথা তদীয় নেতৃবৃন্দকে জানান। কিন্তু কুরাইশরা ঝাঁঝালো কণ্ঠে বলে, মুহাম্মদ কখনো আমাদের এখানে আসতে পারবে না। তবে কুরাইশরা উসমান রাদিয়াল্লাহু আনহুকে একা একা উমরা পালন করার প্রস্তাব দেয়। কিন্তু নবী প্রেমিক উসমান আল্লাহর রাসূল ও অন্যান্য সাহাবীদের রেখে একা উমরা পালনের প্রস্তাব ঘৃণার সাথে প্রত্যাখ্যান করেন। উসমান রাদিয়াল্লাহু আনহু তখনও মক্কায়। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ আসে, মক্কাবাসী উসমানকে শহীদ করে দিয়েছে। ইবনে ইসহাক বর্ণনা করেন, আবদুল্লাহ বিন আবু বকর আমাকে বলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ পেলেন, তিনি বললেন, যতক্ষণ আমি ওই সম্প্রদায়ের কাছ থেকে ওসমানের রক্তের বদলা না নেব ততক্ষণ আমি নড়ব না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বায়াতের জন্য ডাকলেন। সাহাবীরা একে একে রাসূলের হাতে জান উৎসর্গের বায়াত গ্রহণ করলেন। আল্লাহর রাসূল নিজের এক হাত অপর হাতের উপর রেখে উসমানের পক্ষ থেকে বায়াত গ্রহণ করেন এবং বলেন, এটা উসমানের বায়াত। এই বায়াত সংঘটিত হয়েছিল একটি বাবলা গাছের নিচে। এই বায়াতে এই বায়াতকে বায়াতে রিদওয়ান বলা হয়। সাহাবায়ে কেরামের প্রাণোৎসর্গের এই বায়াত প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আর যারা আপনার হাতে বায়াত গ্রহণ করে তারা শুধু আল্লাহর কাছেই বায়াত গ্রহণ করে, আল্লাহর হাতে তাদের হাতের উপর। আল্লাহ তাআলা অন্যত্র বায়াতে অংশগ্রহণকারীদের উপর নিজের সন্তুষ্টির ঘোষণা দিতে গিয়ে বলেন, অবশ্য আল্লাহ মুমিনদের উপর সন্তুষ্ট হয়েছেন যখন তারা গাছের নিচে আপনার হাতে বায়াত গ্রহণ করেছিল, অতঃপর তিনি তাদের অন্তরে কি ছিল তা জেনে নিয়েছেন, ফলে তাদের উপর প্রশান্তি অবতীর্ণ করলেন এবং তাদেরকে পুরস্কৃত করলেন নিকটবর্তী বিজয় দিয়ে ও বিপুল পরিমাণ যুদ্ধলব্ধ সম্পদ দিয়ে, যা তারা গ্রহণ করবে। আল্লাহ মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। পরবর্তীতে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মক্কা বিজয়ে ও তাবুক যুদ্ধেও রাসূলের সাথে ছিলেন। তাবুক যুদ্ধে তিনি মুসলিম বাহিনীর যুদ্ধ সামগ্রীর ব্যবস্থা করেন।